আসসালামু আলাইকুম। বর্তমানে হতাশা একটি কমন শব্দ বলা যেতে পারে যে হতাশা আসলে অস্বাভাবিক ক্রিয়া এক বলতে কিছু নয়। এখন সবার কাছেই হতাশাটা একটা খুব স্বাভাবিক একটা বিষয় হয়ে গেছে। মানসিক অবস্থার পরিবর্তনে মানুষের হতাশা চলে আসে। তো আসুন দেখে নিই কী কী কারণে হতাশা আসতে পারে। তার মধ্যে কয়েকটি কারণ আমি আপনাদের বলি। একাকিত্বের কারণে অনেক সময় হতাশা আসতে পারে। কোনো জিনিসই চাওয়ার পরে সেটা না পাওয়ার কারণে হতাশা হতে পারে। কোনো কাজে ব্যর্থ হলে হতাশা হতে পারে। অনেক সময় তুচ্ছ ঘটনাকে বড় করে দেখার ফলে হতাশা হতে পারে। নেতিবাচক চিন্তাধারার ফলে হতাশা হতে পারে। সমস্যাকে মোকাবেলা করার ক্ষমতা না থাকলে হতাশা হতে পারে। অনুভূতি কমার ফলেও হতাশা হতে পারে। আচ্ছা, এরকম আরও অনেক কিছু কাজ রয়েছে যে কাজের কারণে একটা মানুষ হতাশায় পড়তে পারে, হতাশাগ্রস্ত হতে পারে। আচ্ছা, তাহলে এবার আসুন শুনি যে হতাশা দূরকরণের দশটি উপায়। তাহলে হতাশা দূরকরণের জন্য কি কি উপায় আছে, তার জন্য তার ভেতরে দশটি উপায় আমি আজকে আপনাদেরকে জানাবো। তো চলুন জানি দশটি কি উপায়। তার মধ্যে প্রথমেই এক নম্বর উপায় আছে যে হতাশার কারণ কি সেটা অনুসন্ধান করা। আপনি কি কারণে হতাশ হচ্ছেন সেই কারণটি যদি আপনি অনুসন্ধান করতে পারেন তাহলে হতাশা থেকে বের হয়ে আসা সম্ভব। আর আপনার সেই কারণটি আগে অনুসন্ধান করতে হবে যে আপনি কি কারণে হতাশ হলেন বা হতাশায় পড়ে গেলেন। এরপরে দ্বিতীয় নম্বরে যে কারণটি আছে সেটি হলো মনের কথা বা সমস্যা খুলে বলো। মানে কাউকে না কাউকে আপনার মনের কথা বা সমস্যার কথাটি খুলে বলতে হবে, তাহলে আপনি এই হতাশা থেকে খুব দ্রুত মুক্তি পাবেন। তৃতীয় নম্বরে কি কারণটি রয়েছে? তৃতীয় নম্বরে কারণ হলো নিজেকে ব্যস্ত রাখা। নিজেকে ব্যস্ত রাখা একটা খুবই ভালো উপায়, যেটা আমি মাঝে মাঝে করে থাকি। যে হতাশা দূর করার একটা অন্যতম উপায় হলো নিজেকে ব্যস্ত রাখা। মানুষ যখন কোনো কাজে থাকে না তখন তার ভেতরে হতাশাটা বেশি ভর করে। সুতরাং পুরুষ মানুষকে কাজে ব্যস্ত থাকতে হবে, তাহলে হতাশা আপনা আপনি চলে যাবে। হতাশা করার কোনো সময় আপনার থাকবে না। এরপরে চতুর্থ নম্বর কারণটি হলো সবথেকে ভালো একটি কারণ, ভালো একটি উপায়, বন্ধুদের সাথে সময় কাটানো। আপনার যদি কিছু ভালো বন্ধু থেকে থাকে, সে বন্ধুদের সাথে আপনি যদি যদি দিনের ভেতরে কিছু সময়েও তাদের সঙ্গে আপনি কাটান, তাহলে দেখবেন যে আপনার মনটা অনেক সুন্দর হয়ে গেছে এবং সকল হতাশা, দুঃখ, কষ্ট আপনি ভুলে গেছেন। এরপরে আরও একটি কারণ রয়েছে, সেটি হলো পর্যাপ্ত পরিমাণ ঘুমানো। আচ্ছা, আপনাকে হতাশা থেকে বের হয়ে আসতে হলে পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে। পর্যাপ্ত পরিমাণ না ঘুমালে আপনি হতাশা থেকে মুক্তি পাবেন না।
ছয় নম্বর কারণটি হলো প্রাণ খুলে হাসা। আপনাকে হাসতে হবে, হাসলে আপনার হার্ট ভালো থাকবে, মন মানসিকতা ভালো থাকবে, সব কিছুই ভালো থাকবে। হতাশা তো মুক্তি একটি বড় উপায় হলো প্রাণ খুলে হাসা। সপ্তম নম্বরে যে কারণটি রয়েছে সেটি হলো খেলাধুলা করা। খেলাধুলা করলে আপনার মন, মেজাজ, শরীর, স্বাস্থ্য সব কিছুই ভালো থাকবে, ফ্রেশ মাইন্ডে থাকবেন, হতাশা আপনার কাছে আসতে পারবে না। আট নম্বরের কারণটি হলো বাস্তববাদী হওয়া। বাস্তববাদী হওয়া হলো, ধরেন অনেকেই চারিদিকে নানা মনের মতো মনের মতো শুনে বিভিন্ন ধরনের কথা শুনে চিন্তা হতাশায় ভোগেন, কিন্তু এটা ভুল। মানুষ কি বলছে না বলছে সেদিকে কোনো কান না দেওয়ার দেওয়াই বেটার। মানে বাস্তববাদী হতে হবে আপনাকে। বাস্তববাদী হলে হতাশা থেকে আপনি বের হয়ে আসতে পারবেন। নবম নম্বরের যে কারণটি হলো হতাশা থেকে মুক্তির বড় একটি উপায় হলো প্রতিদিন আপনি বই পড়বেন। প্রতিদিন বইয়ের এক পাতা দুই পাতা করেও যদি আপনি পড়তে পারেন তাহলে দেখবেন যে আপনার হতাশা অনেকটাই কেটে গেছে। এবার দশম নম্বরে যে কাজটি সেটা হলো ব্যায়াম করবেন। ব্যায়াম অথবা মেডিটেশন করবেন। ব্যায়াম অথবা মেডিটেশন আপনাকে মানসিক চাপ থেকে দূরে রাখবে। প্রতিদিন যদি আপনি পঁচিশ মিনিট করে ব্যায়াম এবং মেডিটেশন করতে পারেন তাহলে আপনার জীবনযাপন খুব সহজ হয়ে যাবে, হতাশা আপনাকে ভর করতে পারবে না। আশা করি এই কাজগুলো করলে আপনাদের অনেক উপকার হবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।